আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একা একা রুটি বানাচ্ছি। তো আজকে কিছু রুটি ফ্রোজেন করে আমি রেখে দেব। বাড়িতে শুধু আমি একাই রুটি খাবো, তাই জন্য একটু বেশি করে তৈরি করে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেব, যাতে পরবর্তীতে আমি শুধু ছেঁকে খেতে পারি। আজকে আমার এতগুলো আটা মাখানো দেখে
বলছিল যে এত আটা মাখাইছো, তাও আমি রুটি বানাই দিই আর তুমি সেঁকো। তো আমি বললাম যে না, আজকে আমি একাই সব করব, আপনি বাদ দেন, আপনি আরাম করেন, আমি একাই সবটা করব আজকে। তো তারপরেই তো একা একাই শুরু করে দিলাম।
শাশুড়ি বলতিছে, এত রুটি, এত রুটি বানাচ্ছ? আমি বললাম হ্যাঁ, ফ্রোজেন করে রেখে দিব। বলে ওইভাবে কি ভালো লাগবে খাইতে? তার থেকে প্রতিদিন বানাবার প্রতিদিন খাবে। তো একার জন্য প্রতিদিন বানানোটা একটু বিরক্তই লাগে। তো বললাম যে এইভাবে খেয়ে দেখি দেখি কেমন লাগে। এখানে প্রায় 16টার মতো রুটি হয়েছে। তো আজকে রাতে সবাই মিলে কিছু খাবো আর কিছু ফ্রোজেন করে রেখে দেব। আমার শ্বশুরবাড়ি সবাই ভাত খায়, মাঝে মাঝে আমার শাশুড়ি শ্বশুর রুটি খায়, কিন্তু আমার হাজব্যান্ড একদম রুটি খাইতে চায় না। তো এই জন্য এই তো রুটি বানাচ্ছি। দেখা যাক কেমন হয় ফ্রোজেন করে রাখলে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার Facebook page GR boutiques and blogs follow করবেন। এছাড়া আপনারা যারা এক কালার উলের শাল, শাড়ি পাঞ্জাবি নিতে চান তারা সরাসরি পেজে ইনবক্স করবেন। এছাড়া পাইকারিভাবে হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট, এক কালার শাড়ি পাঞ্জাবি সব কিছু পেয়ে যাবেন।
আমি এখানে কিছু ফ্রোজেন রুটি রেখে দিলাম এবং আজকে কিছু রুটি ছেঁকে নিলাম আজকের জন্য, যেটা আমরা একটু পরে খাবো। তো এইভাবে আমি প্রত্যেকটা রুটি খাবার জন্য এবং ফ্রোজেন করে যেগুলো রাখবো সেগুলো একসাথে ছেঁকে নিয়েছি। এরপর এগুলো টিফিন বাটিতে করে সুন্দর করে রেখে দেব। দেখা যাক আমার প্রথম ফ্রোজেন রুটিগুলো কেমন হয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।